আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান আপনাদের পুকুরে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা চাষ হোক? তাহলে আপনাদের জন্য আমাদের এখানে রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটি শীতকালীন দেশি ট্যাংরা মাছের পোনা। তো চাষি ভাইরা, আপনারা যদি শীতকালীন মাছ চাষে সফলতা অর্জন করতে চান, সবচাইতে ভালো একটি সাজেশন হলো দেশি ট্যাংরা মাছ, যেগুলো শীতকালীন চাষে আপনি সফল হতে পারেন। তো চাষি ভাইরা, কেন দেশি ট্যাংরা মাছ শীতকালীন চাষে ভালো ফলাফল আসে বা কীরকম বড় হয় বা বাজারে কিভাবে বিক্রি করবেন বা কত টাকা খরচ বা কত টাকা আপনি বাজারে বিক্রি করতে পারবেন বা আয়, বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো। তো চাষি ভাইরা, দেশি ট্যাংরা মাছ মূলত ফিড খাবারের উপর নির্ভরশীল। এগুলাকে ফিড খাবার খাওয়াবেন 0.5 ফিড খাবার। তো আমাদের এখানে বর্তমান 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের সকল সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা পাবেন। তাছাড়াও আমাদের দেশি ট্যাংরা মাছগুলো প্রতি শতাংশে চাষ করবেন 800 থেকে 1000 পিস। এগুলা মাটির নিচে থেকে খাবার সংগ্রহ করে ফুলজিল, জুট প্লান্টন, ফাইটোপ্লাঙ্কটন সংগ্রহ করে খেয়ে থাকে। হাতে বানানো বা বাজারে কিনা খাবার খুব কমই খাওয়াতে হয়। এই মাছগুলো চাষ করতে চাইলে প্রতি কেজির পিছনে আপনার খরচ করতে হবে প্রায় 130 টাকা, আর বিক্রি করতে পারবেন 500 থেকে 600 টাকা কেজি। তো চাষিভাইরা, দেশি ট্যাংরা মাছ মূলত 6 মাসে বাজার বিক্রি করতে পারবেন। 6 মাসে প্রায় 15 থেকে 16 পিসে কেজি আসবে। তো আপনারা শীতকালীন এই মাছ চাষ করতে পারেন, কেননা এই মাছ চাষে শীতকালীন কোনো রোগ বেলায় ভাইরাস বা খাবার বন্ধ করে দেয় এরকম কোনো সমস্যা নাই দেশি ট্যাংরা চাষে। এগুলা সাথী মাছ হিসাবে চাষ করতে পারেন বা মিশ্রভাবে। তো চাষিভাইরা, এগুলা মিশ্রভাবে চাষের জন্য মনোসেক্স তেলাপিয়া, থাই জাতের পাঙ্গাস এগুলার সাথে মিশ্রভাবে চাষ করতে পারেন বা বিভিন্ন কাপ জাতীয় মাছের সাথে। তো চাষি ভাইরা, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।